আজকে আমি নিয়ে এসেছি কাতলা মাছের মাথা দিয়ে লাল ডাটা রান্নার রেসিপি। লাল ডাটা তো অনেকভাবে রান্না করে খেয়ে থাকেন, তবে একবার আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এভাবে মাছের মাথা দিয়ে লাল ডাটাটা রান্না করলে। তো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের একটা কাতলা মাছের মাথা, তিনটে পটল আমি লম্বা ফালি করে কেটে নিয়েছি, পরিমাণ মতো লাল ডাটা নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে লম্বা ফালি করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ছোটো সাইজের টমেটো, টমেটোগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি। তো প্রথমেই দেখুন এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কাতলা মাছের মাথা দুটো, আর দিয়ে দিচ্ছি সামান্য নুন আর ছোট্ট চামচে খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে আমি নুন হলুদটাকে মাছের মাথার মধ্যে মেখে নেব, যাতে পুরো মাছের মাথার মধ্যে নুন হলুদটা ভালোভাবে মাখানো হয়ে যায়। মাছের মাথার দুই পিঠই বেশ ভালোভাবে আমি নুন হলুদটাকে মেখে নিলাম। দেখুন ভালোভাবে মেখে নেওয়ার পর আমি মাছের মাথাটাকে সাইডে রেখে দেব। প্রথমে আমি শুকনো খোলায় একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য দিয়ে দিলাম ছোটো চামচে এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর একটা এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম দু টুকরো করে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে মশলাটাকে আমি ভেজে নেব। মশলাটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে মশলাটা পুড়ে গেলে মশলার যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাটাকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা আমি যতক্ষণ অবধি মশলা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে ততক্ষণ অবধি আমি ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হতে শুরু করে দিয়েছে। এর থেকে আর বেশি মশলাটাকে আমি ভাজবো না। এখন মশলাটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। তারপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। দিয়ে তেলটাকে আমি বেশ ভালোভাবে খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে তেলটা হাই হিটে ভালো করে গরম করে নেব। তেলটা বেশ ভালোভাবে গরম করার পর এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দেওয়ার পর আমি এক পিঠ কিছুক্ষণ হতে দেবো, তারপর মাথাগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। নিচের অংশটা কিছুক্ষণ হওয়ার পর আমি একবার মাছের মাথাগুলোকে উল্টে দিচ্ছি, তাহলে দু পিঠই বেশ ভালোভাবে হয়ে যাবে। মাছের মাথাগুলোকে আমি কিছুক্ষণ উল্টো পাল্টা করে ভেজে নিলাম। তারপর দেখুন মাছের মাথাগুলোকে আমি খুন্তি দিয়ে হালকা করে ভেঙে নিচ্ছি, যেহেতু মাছের মাথাটা বেশি বড় ছিল, আর এইভাবে করে একটু ভেঙে নিলে মাছের মধ্যে ভিতরের অংশটা কাঁচা থাকবে না, বেশ ভালোভাবে পুরো মাথাটাই কিন্তু ভাজা হয়ে যাবে। এইভাবে করে দেখুন খুন্তি দিয়ে আমি হালকা করে মাছা মাছের মাথাটাকে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর আমি আরও এক মিনিটের মতো উল্টে পাল্টে মাছের মাথাটাকে ভেজে নেব, তাহলে সম্পূর্ণ মাছের মাথাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো দেখুন আরও এক মিনিট ভেজে নেওয়ার পর আমি মাছের মাথাটাকে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। দিয়ে আমি বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেব।
আলুগুলোকে দেখুন বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। আলুর গায়ের মধ্যে কালার ধরতে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। যেহেতু আলু শক্ত সবজি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে, আর পটলটা নরম সবজি, তার জন্য আমি আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর পটলটাকে দিয়ে দিলাম। তাহলে আলু পটল বেশ ভালোভাবে একসঙ্গে ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আলু পটলটাকে আলাদা করেও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তার জন্য আমি আলু পটল একসঙ্গে দেখুন ভেজে নিচ্ছি। দিয়ে বেশ ভালোভাবে আলু পটলটাকেও ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন আলু পটলের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আলু পটল বেশ ভালোভাবে আমার একসঙ্গে ভাজা হয়ে গেছে। এখন আলু আর পটলগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আলু পটল তুলে নেওয়ার পর আবারও এক টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এই গরম তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজটাকেও আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি দেখুন। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম এক চা চামচের মতো আদা বাটা। দিয়ে আদাটাকেও আমি পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ ও আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর খুব সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে শুকনো মশলা নিচে থেকে লেগে না যায়। দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেলটা ভালো করে ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মিনিটখানেক কষে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে আর মশলাটাও বেশ ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল ডাঁটাগুলো। ডাঁটাগুলো দেওয়ার পর আবারও আমি মিনিট দুয়েকের মতো মশলার সঙ্গে ডাঁটাগুলোকে কষিয়ে নেব। এতে করে ডাঁটার মধ্যে নুন ঝালটা বেশ ভালোভাবে ডাঁটার মধ্যে ঢুকে যাবে। এভাবে করে ডাঁটাটাকে একটু কষিয়ে নিতে হবে, যেহেতু ডাঁটাটা সেদ্ধ হতে সময় লাগবে, তার জন্য আমি মশলার সঙ্গে ডাঁটাটাকে মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ডাঁটাটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য এভাবে করে ডাঁটাটাকে একটু কষিয়ে নিয়ে অল্প পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি লো ফ্লেমে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেবো, তাহলে ডাঁটাটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি আর পাঁচ মিনিট পর দেখুন ডাঁটার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আমি দেখে নেব। তো ডাঁটাটা দেখুন হালকা নরম হয়ে এসছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। তো আবারও মিনিট চার পাঁচেকের মতো আমি বেশ ভালোভাবে আলু পটল ডাঁটা টমেটো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর বেশ ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আর রেসিপি যদি পছন্দ হয়ে থাকে, যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন দিয়ে দিলাম খুব অল্প পরিমাণ পানি, যাতে আলু ডাঁটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে বেশ ভালোভাবে পানি দেওয়ার পর দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট হতে দেবো, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আবারও পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি দেখে নেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো আলু, পটল, ডাঁটা সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে সেদ্ধ করার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আর দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলা গুঁড়ো করে দিয়ে দিলাম। এই মশলার মধ্যেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে রেসিপিটার মধ্যে। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। যেহেতু আমি এখানে লাল ডাঁটা রান্না করছি, লাল ডাঁটার মধ্যে একটু চিনি দিলে টেস্টটা বেশ সুন্দরভাবে ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। এতে আমি নাড়াচাড়া করে বেশ ভালোভাবে মশলা আর চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে অবশ্যই একবার মাছের মাথা দিয়ে লাল ডাঁটা রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর সঙ্গে যদি থাকে পাতলা মুগের ডাল বা বিউলির ডাল। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এক কাছে করে দেবো সবজিগুলোকে। এক কাছে করে দিয়ে আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো হতে দেবো। আর ঢাকনাটা দেখুন এইভাবে ফাঁক করে দেবো আমি, তাহলে রান্নার থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দেবে আর খুব সুন্দরভাবে মশলার ফ্লেভারটা রান্নার মধ্যে বেরিয়ে আসবে। ঢাকনাটা যদি চেপে দেন তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। পাঁচ মিনিট পর দেখুন রান্নাটা থেকে তেলটা বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে, কারণ আমি ঢাকনাটা ফাঁক করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট লো ফ্লেমে, তার জন্য। আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরিয়ে আসছে রান্নাটা থেকে। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন দেখতে। এভাবে করে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর যে কোনো মাছের মাথা দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। সঙ্গে যদি পাতলা ডাল থাকে, মুগের, বিউলি বা মসুর, যে কোনো ডালের সঙ্গে এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কতটা লোভনীয় লাগছে দেখুন দেখতে। তো কেমন লেগেছে আজকের এই কাতলা মাছের মাথা দিয়ে লাল ডাঁটার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।